আপনারা কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের জল নোনতা কেন? হ্যাঁ, সমুদ্রের জলের মধ্যে কিন্তু মা লক্ষ্মী দেবী অবস্থান করেন। যখন সমুদ্র মন্থন হয়েছিল, তখন সমুদ্র মন্থনের সময় যেমন অমৃত উঠে এসেছিল, নীল অপরাজিতা ফুল উঠে এসেছিল, তেমন কিন্তু 14টি রত্নের সাথে সাথে মা লক্ষ্মী দেবীর আবির্ভাব হয়েছিল এই সমুদ্র মন্থনের সময়। আর সমুদ্র মন্থনের সময় যখন মা লক্ষ্মী দেবীর আবির্ভাব হয়েছিল, তখন কিন্তু সমুদ্রের জল হয়ে উঠেছিল নোনতা। অর্থাৎ লবণকে কিন্তু মা লক্ষ্মী দেবীর পিতা হিসাবে মনে করা হয়। তাই যে সংসারে বা যে স্থানে লবণ থাকে, সেই সংসারে কিন্তু মা লক্ষ্মী দেবীর অবস্থান থাকে। তাহলে তো সকলেরই অর্থের দিকে উন্নতি অতিরিক্ত বৃদ্ধি পাবে। কিন্তু হ্যাঁ, বৃদ্ধি পেতেই পারে, তবে কয়েকটি নিয়ম কিন্তু আপনাকে মানতে হবে। লবণকে শুধুমাত্র মশলার কাজে লাগালে হবে না, রান্নাঘরে থাকলে সেটিকে শুধুমাত্র মশলার কাজে না, বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজে যদি আপনি লাগাতে পারেন সঠিক নিয়ম মেনে, তাহলে কিন্তু লবণ আপনার সংসারে মা লক্ষ্মী দেবীকে স্থিত করবে। মা লক্ষ্মী দেবী অতিরিক্ত চঞ্চলা, মা লক্ষ্মী দেবী কিন্তু এক জায়গায় কখনো স্থিত হয় না। কিন্তু মা লক্ষ্মী দেবীকে আমরা আমাদের সংসারে ধরে রাখতে পারবো বেশ কয়েকটি কাজের মাধ্যমে। আমরা অনেকেই জানি নজর দোষ কাটাতে কিন্তু লবণ ব্যবহার করা হয়। সংসারের মধ্যে থাকা বাস্তুদোষকে দূর করতে লবণকে যদি আপনি, সামুদ্রিক লবণকে যদি আপনি উত্তর পূর্ব কোণ করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আমাদের সংসারে থাকা বাস্তুদোষে দূর হয়। এছাড়াও প্রতিদিন যদি ঘর মোছার জলে কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে আপনি ঘর মুছতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে থাকা নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে নেবে এই লবণ। লবণের মধ্যে এমনই একটা আকর্ষণ ক্ষমতা আছে, তবে সেটি কিন্তু নেতিবাচক শক্তিকে বা অশুভ শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। এই নেতিবাচক শক্তি বা অশুভ শক্তিটাকে লবণ যখন আকর্ষণ করে নিজের মধ্যে নিয়ে নেয়, তখন কিন্তু ইতিবাচক শক্তির রাস্তা খুলে যায়। তখন কিন্তু আমরা যে কোনো কাজে লবণ ব্যবহার করি বা যে কোনো নিয়ম পালন করে যদি আমরা লবণকে কাজে লাগাতে পারি, আমাদের সংসারে অর্থের উন্নতির সাথে সাথে কিন্তু আমাদের সংসারে কখনো নেতিবাচক প্রভাব বা অশুভ শক্তি পড়বে না, বাস্তুদোষ দূর হবে। দেখুন, আপনি অতিরিক্ত পরিশ্রম করছেন, অতিরিক্ত পরিশ্রম করছেন, একদিনও বসে থাকছেন না, কিন্তু তারপরও আপনার হাতে অর্থ আসছে না। অর্থ এলেও সেটা কিন্তু আপনার সংসারে টিকছে না, যে কোনো কারণে খরচা হয়ে যাচ্ছে। আবার অনেক মানুষ আছে কিছুটা বুদ্ধি খাটিয়ে এতটা অর্থ উপায় করছে বা এতটা অর্থ উপার্জন করছে যেটা আপনি দেখে অবাক হয়ে যাচ্ছেন। এর কারণ শুধুমাত্র আপনার পরিশ্রম বা বুদ্ধির কারণে হয় না, এর মধ্যে আমাদের সংসারের মধ্যে কিছু নেতিবাচক শক্তি থাকে, সেই নেতিবাচক শক্তিটা কিন্তু আমাদের ওই অতিরিক্ত পরিশ্রমটাকে আটকে দেয়, বা পরিশ্রম করলেও অর্থ উপার্জনের রাস্তাটা কিন্তু ওই নেতিবাচক শক্তিটা আকর্ষণ করে নেয়। তাই আপনি যদি লবণ দিয়ে দীপাবলির দিন একটি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনার সংসারে অর্থের উন্নতি বৃদ্ধি পাবে। আপনি যতটা পরিশ্রম করবেন কঠিন, তত কিন্তু আপনার সংসারে অর্থের উন্নতি বৃদ্ধি পাবে। তো কি করবে দীপাবলির দিন লবণকে কিভাবে কাজে লাগাবেন, কিভাবে কাজে লাগালে সংসারে নানা রকম অর্থের উন্নতি বৃদ্ধি পাবে? ভিডিওটি মাঝপথে দেখে কিন্তু এড়িয়ে চলে যাবেন না। প্রতিটি মহিলার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার সংসারের মঙ্গলের জন্য এই কাজটি আপনি কিন্তু দীপাবলির শুভ তিথিতে বা যে কোনো শুক্রবার কিন্তু আপনি করতে পারেন, বা ধনতেরাসের দিনও করতে পারেন, যে কোনো শুভ দিনে। আপনি কি করবেন, 5টি লবঙ্গ আর 2টি সন্ধব লবণের প্যাকেট আপনি বাজার থেকে কিনে আনবেন। তবে মাথায় রাখতে হবে শুদ্ধ কাপড় পরে চান সেরেই ওটা কিনে আনবেন।
বাড়িতে যে লবণ ব্যবহার করে রান্নার কাজে, সেই সাদা লবণ কিন্তু ব্যবহার করবেন না। ওর মধ্যে কিছুটা পরিমাণ রাসায়নিক পদার্থ থাকে, আর এই রাসায়নিক পদার্থ ব্যবহার করলে কিন্তু এইটি কোনো কাজ করবে না। তাই প্রাকৃতিক লবণ কিন্তু আমাদের অত্যন্ত দরকারি। এই কারণে সন্ধব লবণ আপনি নিয়ে আসবেন, এনে একটা কাঁচের জার অথবা চীনামাটির পাত্র নেবেন, সেটিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে, তার আগে আপনাকে চান সেরে পরিষ্কার কাপড় পরতে হবে, ধুয়ে পরিষ্কার করে যেটা শুকনো হয়ে যাওয়ার পর জারটা বা চীনামাটির পাত্রটা, তাতে কিছুটা পরিমাণ সন্ধব লবণ দেবেন এবং 5টি লবঙ্গ কিনে আনবেন ফুলযুক্ত, লবঙ্গের মাথায় 5টি ফুল যেন থাকে, এবং সেটিকে আপনি ডান হাতে এখানে নেবেন, নিয়ে আপনি এই দিকে তাকিয়ে চোখ বন্ধ করে মা লক্ষ্মীকে স্মরণ করবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করার সাথে সাথে আপনি আপনার মনের ইচ্ছে একটি বলবেন, তার সাথে বলবেন যে আমার সংসারে বা আমার মধ্যে থাকা যে নেতিবাচক শক্তিটা আছে সেটা আপনি শোষণ করে নিন। এরপর কি করবেন, 108 বার ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি জপ করার পর আপনি ওই লবঙ্গগুলোকে চীনামাটির যে পাত্রে লবণ রেখেছিলেন তার মধ্যে রেখে দেবেন। রেখে দেওয়ার পর কিছুটা পরিমাণ আবার সন্ধব লবণ দিয়ে পুরো চাপা দিয়ে দেবেন, যেন সন্ধব লবণ দিয়ে আপনি চাপা দিয়ে দেবেন যেন লবঙ্গগুলো এতটুকু না দেখতে পাওয়া যায়। কারণ লবঙ্গকে গদার সাথে তুলনা করা হয়েছে। গদার মধ্যে যে শক্তি বা ক্ষমতা আছে, লবঙ্গের মধ্যেও কিন্তু সেই ক্ষমতা বা শক্তিটা আছে। নেতিবাচক শক্তিকে শোষণ করার ক্ষমতা রাখে লবণ এবং লবঙ্গ। এই দুটিকে যদি একসঙ্গে কাজে লাগাতে পারেন এই শুভ দিনে, দারুণ ফলাফল কিন্তু আপনার জীবনে আসবে। ঠিক আছে, এবার বাটিটা কি করবেন, বাটিটা পুরো লবণ দিয়ে ভর্তি করে দিলেন যেন লবঙ্গগুলো দেখা না যায়। এবার আপনি আপনার রান্নাঘরে যে কোনো স্থানে রাখবেন, তবে যেন মানুষের চোখের আড়ালে, কেউ যেন দেখতে না পায়। এটিকে আপনি রেখে দেবেন। রেখে দিলে কি হয়, আপনার সংসারের মধ্যে যে 24 ঘন্টা নানা রকম নেতিবাচক প্রভাব, অশুভ শক্তি ঘুরছে, সেটা কিন্তু ওই লবঙ্গগুলো বা লবণটা আকর্ষণ করার ক্ষমতা রাখে, শোষণ করে নেওয়ার ক্ষমতা রাখে। এবং এটিকে প্রতি 6 মাস অন্তর বা 3 মাস অন্তর আপনি পাল্টাবেন। কি করবেন, ওই জারটাকে নেবেন, বার করবেন যেখানে রেখেছিলেন, রাখার পর কিন্তু একটা কাগজ ওই লবণ আর লবঙ্গগুলো একসঙ্গে নিয়ে যে কোনো জলাশয়ে অথবা অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দিয়ে আসবেন। যে কোনো ডাস্টবিনে কিন্তু ফেলবেন না, কারণ আপনি জানবেন এই লবঙ্গ বা লবণের মধ্যে আপনার সংসারের মধ্যে থাকা 3 মাসের বা 6 মাসের নেতিবাচক শক্তিটাকে কিন্তু তিনি আকর্ষণ করে রেখে দিয়েছেন। তাই এটি কোনো প্রবাহমান জলে ফেলবেন। এবার আস্তে আস্তে যদি এটি আপনি কন্টিনিউ করতে থাকেন 6 মাস বা 3 মাস অন্তর অন্তর এই চীনামাটির পাত্রটাকে ধুয়ে নিয়ে আবার গঙ্গা জল দিয়ে পরিষ্কার একই পদ্ধতিতে আপনি আবার লবণ আর লবঙ্গ দিয়ে কাজটি করবেন। 3 মাস অন্তর করলে খুব ভালো হয়। যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন আপনার সংসারের মধ্যে থাকা নেতিবাচক শক্তি, নজর দোষ, এছাড়াও বাস্তুদোষ কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।